VK ARPITA cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে শুরু করলাম। তো আজকে আমি বানাবো পোনিরের রেসিপি। তো পনিরগুলো কেটে ভালো করে লবণ আর হলুদ দিয়ে এগুলোকে মেখে এগুলোকে ভেজে নেব। আজকে পনিরটা বানাবো আলু দিয়ে। তো পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো আলুগুলোকে সেদ্ধ করে ছুলে নিয়েছি। তারপরে এগুলো হাত দিয়ে একটু একটু করে ভেঙে নেব সব আলুগুলোকে। দেখো এদিকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরগুলো নামিয়ে কড়াইতে তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা আর আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো মশলা, লবণ, হলুদ। আজকে সব গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। তো একটু ভালো করে এগুলোকে মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে জল। তো বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়েছি। তো যখন ঝোলটা এভাবে ফুটে যাবে তারপরে দিয়ে দেবো পনিরগুলো। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো গরম মশলা দিয়েছি, সেই ফুটেজটা নেওয়া হয়নি। তো সবাই বাড়িতে এভাবে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।